দিন গেছো কি হারিয়ে হাট বাট নগর ছাড়িয়ে দিশাহারা মাঠে একটি শিমুল গাছ নিয়ে আকাশের বেলা যে কাঠে সেখানে অনেক পথ খুঁজে পৃথিবী শুয়েছে চোখ বুঝে এলিয়ে হৃদয় শিয়রে শিমুল শুধু একা চুপ করে রয় পথ খুঁজে যারা হয়রান কোনোদিন সেই ময়দান তারা পেয়ে যায় হঠাৎ অবাক হয়ে আসে পাশে ওপরে তাকায় কোন পথ নেই যেখানে মিলে এক আশার সব পথ পাড়াবার পর বুঝি খোঁজ মিলে আপনার একদিন যেও না হারিয়ে চেনামুখ শহর ছাড়িয়ে অজানা প্রান্তরে একটি সিমোনার আকাশ যেখানে মুখোমুখি চাই পরস্পরে একদিন যেও না হারিয়ে